Hi friends, welcome to my channel. West ইন্ডিজে ম্যালকম মার্শাল বল করতে আসছেন, বিপরীতে দাঁড়িয়ে আছেন ভারতবর্ষের বিখ্যাত ব্যাটসম্যান সুনীল গাভাস্কার। কিন্তু মনে রাখতে হবে বোলারটাকে ম্যালকম মার্শাল, যিনি ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর ত্রাস বোলার। তো সেই ম্যালকম মার্শাল বল করতে আসছেন, এই যে মুহূর্তটায় প্রথমে সুনীল গাভাস্কারের হাত থেকে ব্যাট পড়ে যায়, তারপরে তিনি ভালো খেলেন, কিন্তু প্রথমটা তিনি এমন বিচলিত হয়ে যান যে বিপরীত পক্ষে আসছেন ম্যালকম মার্শাল বল করতে, যা বল সামলানো যথেষ্ট কঠিন কাজ, অগ্নি পরীক্ষার মতো। মনে হবে ভাই tet মামলাতে এখানে ম্যালকম মার্শাল আসছে কেন ভাই, এখানে সুনীল গাভাস্কার কেন আসছে ভাই? তো কার হাত থেকে ব্যাট পড়ে যায়, কী ব্যাপার, অমুক তমুক কী সম্পর্ক আছে? আছে। ম্যালকম মার্শাল যেমন বোলার, তেমনি একই রকম সিনিয়র অ্যাডভোকেট হচ্ছেন অভিষেক মনু সিংভিজি। তিনি এত বড় মাপের সিনিয়র অ্যাডভোকেট, যখন তিনি কোনো সুপ্রিম কোর্টে কোনো কেসে দাঁড়িয়ে পড়েন, তার বিপরীত পক্ষের যে সমস্ত অ্যাডভোকেটরা আছে তাদের যে কী অবস্থা হয়, ওই একই রকম সুনীল গাভাস্কারের মতো যাদের হাত থেকে ব্যাট পড়ে যায়। এত পরিমাণ পাওয়ারফুল সিনিয়র অ্যাডভোকেট হচ্ছেন অভিষেক মনু সিংভিজি। তো উত্তরপ্রদেশের শিক্ষক সংগঠন তারা সমস্ত ভারতবর্ষের শিক্ষক সংগঠনকে একত্রিত করে তারা এবার সিনিয়র অ্যাডভোকেট নিয়োগ করেছে অভিষেক মনু সিংভিজিকে। এবং অভিষেক মনু সিংভিজি যে সমস্ত কাউন্সিল পার্টিজ আছে তার সহযোগিতার অ্যাসোসিয়েট, অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র সমস্ত অ্যাডভোকেটদের সঙ্গে তিনি আলোচনা করেছেন এবং অভিষেক মনু সিংভিজি বলেছেন ঠিক আছে আমি দেখছি, আমি চেষ্টা করব। একজন সিনিয়র অ্যাডভোকেটের মুখ থেকে চেষ্টা করব এই কথাটা শুনেই অন্তত প্রাইমারি এবং আপার প্রাইমারিতে আনন্দ হওয়া উচিত, কারণ তিনি এত বড় মাপের সিনিয়র অ্যাডভোকেট, তিনি জীবনে খুব কম মামলাই হেরেছেন। সুতরাং tet মামলা থেকে নিষ্কৃতি এখন তুড়ি মারার মতো অবস্থা হবে কি, নিষ্কৃতি আমরা পেয়েই গেছি কথাটা বলবো কি না সেটা সময় আমাদেরকে অবশ্যই বলবে। ভালো থাকুন, have a good day, thanks.